চল।
টোটাদা, সবার প্রথমে অনেক অনেক কংগ্রাচুলেশনস ট্রেলারে। তুমি যেরকম তোমার শুধু অভিনয় শৈলী দেখাওনি, তোমার যে ফিটনেসটা দেখিয়েছো, মানে ফেলুদা যেটা বারবার সত্যজিৎ রায় লেখার মধ্যে দিয়ে ফুটিয়ে তুলেছে, আদর্শ ফেলুদা সব দিক থেকে, অভিনয়, ফিটনেস সব দিক থেকে আমাদের ট্রেলার ভালো লেগেছে। তোমার তুমি যখন ট্রেলারটা এখন দেখলে কেমন লাগলো?
আমার তো অনেকগুলো স্মৃতি ভিড় করে এলো। আর যেটা মনে হলো যে এই প্রথম আমরা, মানে এটা আমাদের প্রথম কন্টেম্পোরারি ফেলুদা। অনেকেই প্রশ্ন করেছেন, অনেকে হয়তো প্রশ্ন করবেন যে কেন আমরা মডার্ন ফেলুদা করলাম। তার একটিমাত্র কারণ হচ্ছে যে আমরা যখন রেকি করতে গিয়েছিলাম, আমাদের টিম যখন রেকি করতে গিয়েছিল তখন দেখেছিল যে দু হাজার পনেরোর ভূমিকম্পর পর দরবার স্কোয়ার, যেখানে এই যতকাণ্ড কাঠমান্ডুতে অনেকগুলো দৃশ্য লেখা ছিল, সেই সময় যা ডেসক্রিপশন ছিল এখন সম্পূর্ণ ভেঙে চুরে একদম বদলে গেছে। সেই কারণে আমাদের আর কোনোভাবে সেটা রেক্রিয়েট করা সম্ভব হতো না। অন্তত আমাদের এই বাজেটে ওই ধরনের ভিএফএক্স করার মতো আমাদের উপায় ছিল না। কাজেই আমরা ঠিক করেছিলাম যে একটা অন্তত আমরা তাহলে কন্টেম্পোরারি করি। আর যত কাণ্ড কাঠমান্ডুতে ফেলুদা ফ্যান্সের লিস্টে প্রথম তিনটে ফেলুদা গল্পের মধ্যে একটি, তাই আমাদের পরিচালক উনি ঠিকই করেছিলেন যে ওই গল্পটা উনি করবেন, তাই আমরা করতে বাধ্য হয়েছিলাম কন্টেম্পোরারি।
ফেলুদার অনেকগুলো পর্ব পেরিয়ে এসেছো, শেষ পর্বে এসে অনুভূতি কেমন হচ্ছে?
একটা জিনিস
সৃজিতের সঙ্গে যে রাস্তাটা চলার পথটা শেষ হয়ে যাচ্ছে সেটা ভেবে কিছু দুঃখ হচ্ছে, কারণ আজকে কেউ তো আমাদের ফেলুদা করার জন্য ভাবেনি, একমাত্র ওই ভেবেছে। এবং সেই সময় ভেবেছিল যে সময় আমি হয়তো আমার জীবনের সবচেয়ে নিম্ন, মানে সবচেয়ে লোয়েস্ট ফেজে পৌঁছেছিলাম ক্যারিয়ারে, সেই সময় ওর মতো একজন পরিচালক যে সাহস করে আমাকে নিয়েছিলেন এবং কাস্টিংয়ে আমিই করবো ওর অন্য কেউ নয়, সেই জোরের সঙ্গে প্রডিউসারকে বলেছিলেন, এর জন্য আমি ওর কাছে আজীবন কৃতজ্ঞ থাকব।
আর সৃজিতদা বলছিলেন যে ফেলুদার সাথে ফিটনেসটা খুব ভালোভাবে যায়, এই নিয়ে তোমার কি বক্তব্য?
অবশ্যই আমরা তো দেখেছি যে ফেলুদা রাত জাগলে পরেও সকালবেলা যোগাসন করে, যেটা রায় সাহেব নিজে লিখে গেছে। আমরা তো তার উপর কিছু কথা বলতে পারি না। উনি যেটা লিখে গেছেন, সবচেয়ে বড় কথা উনি যেটা এঁকে গেছেন আমাদেরকে সেটা পালন করতেই হবে।
দাদা দাদা একটা জিনিস যেটা আমি অবজার্ভ করলাম, আমরা যখন প্রথম ফেলুদা দেখি, লেজেন্ড আমাদের সৌমিত্র চট্টোপাধ্যায় করেছিলেন, ফেলুদার একটা সিগনেচার লুক আছে, মানে কোনো ডায়লগ নেই, শুধু আই কন্ট্যাক্ট। আজকে যখন আমরা ট্রেলারটা দেখলাম সেখানে তোমারও, মানে তুমি অ্যাজ এ ফেলুদা ওইটা রয়েছে, কোথাও না কোথাও গিয়ে আমি অ্যাজ এ অডিয়েন্স আমার সেই আমার না সেই নস্টালজিয়াটা কাজ করলো। তো এইটা যখন তুমি করেছো একজন অভিনেতার জন্য সংলাপ ছাড়া চোখের দৃষ্টিতে দর্শকের সাথে ওই এঙ্গেজমেন্টটা তৈরি করা খুব চ্যালেঞ্জিং, তো তুমি এটা কীভাবে করলে?
তুমি যার সঙ্গে আমার নাম উচ্চারণ করলেন সেটা কোনোদিন করো না, তিনি হচ্ছেন লেজেন্ড, তিনি একজন হিমালয়, আমি সামান্য একটি খুব অদ্ভুত মাত্র। তবে হ্যাঁ, এটা তুমি যেটা বললে এটা আমার কাছে একটি অ্যাওয়ার্ডের মতো। আমার সেই ধৃষ্টতা নেই আমি ওনাকে অনুকরণ করব। হ্যাঁ, অবশ্যই ওনাকে অনুসরণ করতে পারি, তবে ওনাকে আমি অসম্ভব আইডলাইজ করি অভিনেতা হিসেবে, শুধুমাত্র ফেলুদা হিসেবে না। উনি যে দাপটের সঙ্গে অভিনয় করেছিলেন এবং শেষ বয়স পর্যন্ত যেভাবে উনি অভিনেতার ধর্ম পালন করে গেছিলেন, সেটা আমাদের কাছে শিক্ষণীয়।
একটা মানে খুব মানে তাৎপর্যপূর্ণ কথা সেটা হলো, যখন প্রথম ফেলুদা এসেছিল তখন তোমাকে প্রচুর ক্রিটিসাইজ করা হয়েছিল, কিন্তু ধীরে ধীরে যত তুমি ফেলুদা সিরিজ করতে শুরু করেছো, তোমার অভিনয়ের যে সাবলীলতা ছিল সেটা, ডায়লগ ডেলিভারি, ফিটনেস, অ্যাকশন, প্রত্যেকটাই মানে ম্যাসিভ ফ্যান ফলোয়ার তৈরি হয়েছিল আবাল বৃদ্ধ বনিতা প্রত্যেকেরই মধ্যে। এবং এটা ট্রেলারটাও কিন্তু একটা ম্যাসিভ স্কেল এবং কন্টেম্পোরারি জনরাতে। তো তুমি কি বলবে?
আমার মনে হয় আমার মনে হয় যে প্রশংসাটা তুমি বলছো সেটা কিন্তু মূলত হয়েছে আমার হয়তো নিষ্ঠা এবং সততার জন্য। অভিনয় কতটা ভালো করতে পেরেছি জানি না, তবে আমি চেষ্টা করে যাই আরও উন্নত হওয়ার। তবে হ্যাঁ, যেটা চেষ্টা করে গেছি সৎ হওয়ার, নিষ্ঠাবান হওয়ার, কারণ ফেলুদা হচ্ছে আমার কাছে আমার শৈশবের ছোট বোন, তাকে আমি কিছুতেই ছোট হতে আসি।
Thank you.